বিসমিল্লাহির রহমানির রহিম। কালিমাতু হাক্কুন ইনদাতুন জানি জাহেল। স্বৈরাচার অত্যাচারিত জালেম শাসকের বিরুদ্ধে সত্যের স্লোগান দেওয়া হচ্ছে সবচাইতে বড় জিহাদ। প্রিয় উপস্থিতি, আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি আমাদের ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে শান্তি চুক্তি বন্ধ করে বন্ধ করে ইসরায়েলের ইহুদি নাসারারা নৃশংসভাবে হত্যা করেছে। বাংলাদেশের এই প্রান্ত থেকে আমাদের সর্বনিম্ন ইমানের দাবি থেকে আমরা প্রতিবাদ জানাতে এসেছি। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা তৌফিকুল ইসলাম, মাওলানা তৌফিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। ওয়া ক্বালা আল্লাহু তাআলা আদাওয়াতুল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জালেমের বিরুদ্ধে তার প্রতিবাদ করার জন্য সংগ্রামী তৌহিদি জনতাকে এখানে উপস্থিত করেছেন আর উপস্থিত হওয়ার জন্য আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যাপন করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দরুদ ও সালাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সংগ্রামী তৌহিদি জনতা, কোরআনে কারীমের আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন 6 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা সূরা মাইদার 51 নম্বর আয়াতের ভিতরে, হে ঈমানদারগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি এবং খ্রিস্টানদের সঙ্গে তোমরা বন্ধুত্ব স্থাপন করো না। অত্যন্ত আফসোসের বিষয়, আজ বন্ধুত্ব স্থাপন করেছে কারা? বন্ধুত্ব স্থাপন করেছে আমেরিকা এবং ইসরায়েল। এই বন্ধুত্ব স্থাপন করার কারণে রাতের অন্ধকারে চুক্তি ভঙ্গ করে আমাদের ফিলিস্তিনের শিশু এবং মা বোনদেরকে যেভাবে নির্যাতন অত্যাচার করেছে, আমার ভাষা আমি বলি, যারা মিথ্যে কথা বলে তা হারামজাদা। এই হারামজাদার মতন এরকম হারামজাদা আল্লাহর জমিন আর কোথাও হয় না। হারামজাদা যদি না হবে।